হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে Bilether Bagan Bari-র আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মে মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের যে মূল টপিক সেটি হচ্ছে নাগা। আপনারা যারা এই মরিচকে নাগা বলেন বা বিভিন্ন নামে এটি পরিচিত, কেউ বোম্বাই মরিচ বলেন, কেউ লঙ্কা বলেন, এরকম বিভিন্ন নামে। তবে যে যাই বলেন না কেন নাগাটাই হচ্ছে সবচেয়ে পপুলার নাম। অর্থাৎ একসময় এই নাগা মরিচ কিন্তু আমরা মনে করতাম যে শুধু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এরকম দেশগুলোতেই পরিচিত, সেটি কিন্তু এখন আর না, পৃথিবীর কম বেশি সব দেশেই কিন্তু নাগা মরিচ নামে পরিচিত এবং এটি অনেক অনেক পপুলার একটা চিলি। তো আজকের এই যে টপিকের মূল বিষয়টা সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূল টপিকটাই হচ্ছে যে নাগার গাছ থেকে, বোম্বাই মরিচের গাছ থেকে বা লঙ্কার গাছ থেকে বা কাঁচা মরিচের গাছ থেকেই হোক, ফুল কেন ঝরে পড়ে, এটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আমি নিয়মিত আপনাদের কাছ থেকে প্রশ্ন পেয়ে থাকি যে ভাই আমার গাছ থেকে ফুলগুলো ঝরে পড়ে, কেন ঝরে পড়ে, সেটি কিভাবে বন্ধ করা যায়, সেটি নিয়ে একটি কন্টেন্ট তৈরি করেন। তো আজকে মূল কন্টেন্টটি হচ্ছে যে এই নাগামরিচ থেকে গাছ থেকে আপনি কিভাবে ফুলগুলো ঝরে পড়া বন্ধ করবেন সেটি নিয়ে মূল ভিডিও ভিডিও আপনাদেরকে আমি বলার চেষ্টা করব যে আমি কিভাবে আমার এই মরিচের গাছ থেকে ফুল পড়া বন্ধ করি। তো এই যে দেখতেছেন এটি একটা অনেক অনেক ঝাল একটা ভ্যারাইটির নাগামরিচ। তো এই গাছ থেকে এটা প্রথমে বলে নিই, এটি কিন্তু আমার গ্রিন হাউসের ভিতরে এবং খুব ছোট্ট একটা টবের মধ্যে। তো এখন কথা হলো যে আমরা যারা শীত প্রধান দেশে এই নাগামরিচের গাছ রোপণ করে থাকি, আমরা দুটি জায়গায় রোপণ করি। প্রথমত কেউ কেউ আমরা গ্রিন হাউসের ভিতরে, আবার অনেকেই আমরা বাগানে নাগামরিচের গাছ রাখি। তবে বাগানে যারা রাখেন আমার জানা মতো আপনারা সবাই কিন্তু কম বেশি এরকম টবের মধ্যে রাখেন, আর গ্রিন হাউসে রাখলে তো অবশ্যই আমরা টবের মধ্যে রাখি। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করব যারা গ্রিন হাউসের ভিতরে নাগামরিচের গাছ রাখেন আপনাদের ফুল পড়া কিভাবে, ফুল ঝরে পড়ে সেটি আপনার কিভাবে বন্ধ করবেন আর সেটি আজকে প্রথমে বলবো। তারপরে যাব যারা বাগানে নাগামরিচের গাছ রাখেন তাদের ফুল যদি ঝরে তারা কিভাবে সেটা রোধ করবেন। তো প্রথমেই আপনাদেরকে বলি যে আজকে মে মাসের আঠাশ তারিখ, ঠিক এই সময়ে আমাদের বাইরের আবহাওয়া খুব একটা ভালো না, গরম পুরোপুরি আসেনি। তো এই যে ফুলগুলো আমাদের যে নাগামরিচের গাছে এসেছে, এগুলো কিন্তু পলিনেট হতে হয়। তো সেটি কিন্তু আমরা করি হ্যান্ড পলিনেট, অর্থাৎ যারা গ্রিন হাউসের ভিতরে রাখি আমরা কিন্তু হ্যান্ড পলিনেট করতে হয়। হ্যান্ড পলিনেট যদি না করেন তাহলে কিন্তু আপনার গাছ থেকে ফুল ঝরে পড়বে। তো এখন এই মাসে কিন্তু আমরা অনেকে বলতে পারেন যে ভাই বাংলাদেশে তো কেউ হ্যান্ড পলিনেট করে না, বা আমি বাগানে রাখছি গাছ হ্যান্ড পলিনেট করি না, সেটি অন্য কথা। যখন সামার পুরোপুরি আসবে তখন অনেক ধরনের পোকামাকড় আসবে, বাটারফ্লাই আসবে, তারপরে হানি হানি বি এগুলো আসবে, মৌমাছিরা আসবে, ওরাই কিন্তু এটা পলিনেট করে দেয়, আমাদের করতে হয় না। কিন্তু এই সময়ে আমাদের বাগানে এরকম মরিচের গাছ কিন্তু আমরা হ্যান্ড পলিনেটই করতে হবে। কেননা এই সময় কিন্তু আমার তো আবার গ্রিন হাউসের ভিতরে, আপনারা যা গ্রিন হাউসের ভিতরে রাখেন, বাইরে যেহেতু এখনও প্রজাপতি বা এরকম মৌমাছি নেই, আপনি গ্রিন হাউসের ভিতরে কোথায় পাবেন? তো এই সময়ে আপনাকে অবশ্যই এটি হ্যান্ড পলিনেট করতে হবে। তবে শুধু হ্যান্ড পলিনেট করলে হবে না, যারা, আমি তো প্রথমে বলছি যে প্রথমে আমি বলছি এই কথা যে যারা গ্রিন হাউসের ভিতরে নাগার মরিচের গাছ রাখেন তাদের জন্যই পরে আসবো আমি বাগানের বিষয়। তো গ্রিন হাউসের ভিতরে আপনি শুধু হ্যান্ড পলিনেট করলে হবে না, আরও কয়েকটা বিষয়ে আপনাকে নজর দিতে হবে। যেমন আমরা যারা এরকম টবের মধ্যে গাছ রাখি, টবের মধ্যে গাছ রাখলে প্রথমত এখানে মাটির পরিমাণটা খুবই অল্প, এখানে কম মাটি, তো এই মাটিটা কিন্তু খুব দ্রুত এই যে দেখুন শুকিয়ে যায়। তো এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যে দিনে অন্তত দুইবার দুবার আমাদেরকে গাছের গোড়ায় পানি দিতে হবে, সকালবেলা একবার এবং সন্ধ্যার সময় একবার। আর দুপুরবেলা আপনাকে এই মরিচের গাছগুলোকে একবার হালকা স্প্রে করতে হবে, এই যে এইভাবে। আমরা যারা গ্রিন হাউসের ভিতরে গাছ রাখি আমরা সবাই জানি যে বাইরে যখন টেম্পারেচার যদি বিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে গ্রিন হাউসের ভিতরে সেটি ত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে চলে যায়, অনেক বেশি গরম। তো আমার নিজেরই যে গ্রিন হাউস এটিও কিন্তু অনেক গরম হয়ে যায়। আমার চারটা জানালা রয়েছে, চারটা জানালা খুলে দেওয়ার পরেও কিন্তু অনেক গরম। তো বেশি গরম হলে কিন্তু ফুলগুলো ঝরে পড়ার সম্ভাবনা থাকে। তাই আপনি যখন সকালবেলা এই গাছের গোড়ায় পানি দেবেন ঠিক তখন আপনি একটি হালকা স্প্রে করার চেষ্টা করবেন গাছটাকে। তারপরে দুপুরবেলায় আর গাছের গোড়ায় পানি দিতে হবে না, শুধু যদি আপনার সময় হয় তাহলে আরও একবারটা একবার স্প্রে করে নেবেন। আর সন্ধ্যার দিকে আপনি একটু গাছের গোড়ায় যদি পানি দেন এবং পাশাপাশি ওই সময়ে আপনি আর আরও একবার স্প্রে করে নেবেন, তাতে কি হবে, এই গরমে ফুলগুলো নষ্ট হবে না, এই ফুলগুলো সতেজ থাকবে।
আর এখন বলবো যে হান পলিনেট কেন করবেন এবং কিভাবে করবেন। গ্রিন হাউসের ভিতরে যেহেতু পর্যাপ্ত বাতাস নেই, অতএব তারপরে এখানে বাটারফ্লাই নেই, এখানে মৌমাছি নেই, কোনো ধরনের পোকামাকড় নেই, তাই আপনাকে এটাকে এটা হান পলিনেট আপনাকে করতে হবে। এই যে আমি কিভাবে হান পলিনেট করি সেটি আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন, এভাবে যদি আপনারা হান পলিনেটটা করে নেন তাহলে দেখবেন যে আপনার এই নাগামরিচের গাছ থেকে বা কাঁচামরিচের গাছ থেকে একটা ফুলও ঝরে পড়বে না, সেটি আপনি রোধ করতে পারবেন। আর আরেকটা কথা মনে রাখবেন যে মরিচের গাছে অতিরিক্ত পানি কিন্তু মরিচ গাছ মনে করে অনেক পেইনফুল, অনেক কষ্টের, তাই অতিরিক্ত পানিও কিন্তু আপনারা গাছে দিতে পারবেন না। পানি যখন দিবেন তখন খুব হালকা পানি দেবেন এবং সেটি যেন ড্রেনেজের একটা ভালো ব্যবস্থা থাকে সেটিও খেয়াল রাখবেন। মরিচের গাছ কিন্তু অতিরিক্ত পানি পছন্দ করে না, আবার খুব বেশি ড্রাইও যদি হয়ে যায় সেটিও কিন্তু ফুলের জন্য ভালো না। তো আপনারা যারা মনে করেন যে আপনাদের গাছ থেকে ফুলগুলো ঝরে পড়ে, আপনারা অবশ্যই এই যে এখন যে সময়, এই সময় কিন্তু আপনাদেরকে হান পলিনেট করতে হবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এখানে একটা নাগা, তারপরে এখানে যে এই যে আরেকটা নাগা। তো এই সবগুলো কিন্তু আমি হান পলিনেট করেছি, যার ফলে এখানে নাগাগুলো সার্ভাইভ করতে পেরেছে, নাগাগুলো ঝরে পড়েনি, ফুলগুলো ঝরে পড়েনি। আমি যদি গাছটাকে এভাবে এই যে যা এই যে এবার যদি একটু নাড়াই তাহলে দেখবেন যে একটা ফুলও কিন্তু আমার গাছ থেকে পড়েনি। তো আমার গাছ থেকে আসলে ফুল পড়ার কথা না, কেননা আমি হান পলিনেট করি আর নিয়মিত এই নাগার গাছগুলোকে আমি পরিচর্যা করি। আপনাদের আপনারা যারা গ্রিন হাউসের ভিতরে বিশেষ করে নাগার গাছ রাখেন, আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে আপনারা নিয়মিত গাছের পরিচর্যা করবেন, নিয়মিত গাছকে পানি দেবেন এবং সবসময় স্প্রে করার চেষ্টা করবেন। তখন পাতাগুলো অনেক বেশি সতেজ থাকবে, ফুলগুলো সতেজ থাকবে, ঝরে পড়বে না। তো এখন যাব আপনারা যারা গ্রিন হাউসের বাইরে গাছ রাখেন তারা কিভাবে গাছগুলোকে লুক আফটার করবেন সেটি নিয়েই।
তো সময় তো ভিউয়াররা, আপনারা যারা গ্রিন হাউসের ভিতরে গাছ রাখেন, বিশেষ করে নাগামরিচের গাছ রাখেন, আপনাদেরকে তো বললাম হান পলিনেটটা যে শুধু এই যে আমি আজকে মরিচের গাছ দেখিয়েছি, <laughs> শুধু মরিচের গাছ না, লাউয়ের গাছেও কিন্তু এই মুহূর্তে যদি আপনাদের কোনো কলি আসে, লাউ লাউ আসে, তাহলে অবশ্যই আপনাদেরকে হান পলিনেট করতে হবে। যে কোনো ধরনের ভেজিটেবল যদি এই মুহূর্তে আপনার গ্রিন হাউসের ভিতরে দেখেন যে চলে এসেছে, তাহলে অবশ্যই সেটাকে হান পলিনেট আপনারা করবেন। হান পলিনেট করাটা খুবই সহজ। তো এখন বলছি, আপনারা যারা টপের মধ্যে গাছ রোপণ করে গ্রিন বাগানে রাখেন, আপনাদেরকে হান পলিনেট করতে হবে কি না সেটি একটি প্রশ্ন। দেখুন, একটা নাগার গাছ আপনি কখন বাগানে নেন সেটা তো আমরা সবাই জানি, যখন পুরোপুরি সামার আসে তখন আপনারা নেন। দেখুন, বাইরে যখন গাছ নেবেন তখন কিন্তু আর আপনাকে এইভাবে হান পলিনেট করতে হবে না। তার কারণ হলো বাইরে তখন প্রচুর প্রজাপতি, মৌমাছি এগুলো বের হয়ে যায়, তখন আর আপনাকে হান পলিনেট করতে হবে না। সেটি মৌমাছি দ্বারাই, প্রজাপতি বা অন্যান্য পোকামাকড়ের দ্বারাই কিন্তু সেটি হান পলিনেট হয়, অটোমেটিক হয়ে যায়, আপনাকে সেটি করতে হবে না। তবে আপনাকে সবসময় নাগামরিচের গাছে খেয়াল রাখতে হবে, যখন এই সামার সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয় দেশে, হঠাৎ করে দেখবেন যে একদিন, দেড় দিন, দুই দিন এক নাগালে বৃষ্টি হচ্ছে, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে যে টবের মধ্যে আপনি নাগামরিচের গাছটি রেখেছেন সেই টবে যেন কোনো অবস্থায় পানি, বৃষ্টির পানি যেন না জমে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকতে হবে। তারপরে এখানে মাটি যেন সবসময় একটা শুকনো শুকনো ভাব থাকে। আবার অতিরিক্ত গরমে দেখবেন, খেয়াল রাখবেন যেন কোনো অবস্থায় মাটি খুব বেশি শুকিয়ে না যায়, ড্রাই না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনাকে মাঝে মধ্যে দিনের বেলা তো অবশ্যই আপনাকে পানি দিতে হবে। আর যদি বৃষ্টি না হয় কন্টিনিউ, তাহলে আপনি চেষ্টা করবেন সেটা বাইরেই হোক, সমস্যা নেই, আপনি যেন গাছে একটু হালকা স্প্রে করেন। কেন স্প্রে করলে গাছের পাতাগুলো অনেক বেশি হেলদি থাকে, যে ফ্লাওয়ারগুলো আসে সেগুলোও কিন্তু ঝরে পড়ে না। এর জন্য আপনি সেটা বাইরে হোক আর গ্রিন হাউসের ভিতরে হোক, খুব বেশি গরম পড়লে আপনি যদি মনে করেন যে গাছের গোড়ায় অনেক পানি আছে, তাহলে আপনি স্প্রে করে দেন, গাছের গোড়ায় পানি দেওয়ার দরকার নেই। তো সময় তো ভিউয়াররা, যে কোনো ধরনের প্রশ্ন যদি বাগান রিলেটেড আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে করবেন। আমি যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আর বিশেষ করে আপনারা যারা নাগামরিচ নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন যে আপনাদের গাছ থেকে ফুল ঝরে পড়তেছে, ফুলগুলো টিকতেছে না, আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কি কারণে আপনার গাছ থেকে ফুল ঝরে পড়ে। এখন আরেকটা বিষয় আপনাদেরকে বলি, মাঝে মধ্যে আমি এরকমও প্রশ্ন পেয়ে থাকি যে ভাই আমার মরিচের গাছটা অনেক বড় হয়েছে কিন্তু ফুল আসতেছে না, আর ফুল যে এসেছে সেই পরিমাণটাও খুবই অল্প, মানে বেশি ফুল আসতেছে না। এখন বেশি ফুল আপনি কিভাবে আনবেন? আমি সবসময় আমার গাছকে অর্গানিক খাবার দিয়ে থাকি। আপনারা জানেন যে আমি বিভিন্ন ভেজিটেবল সেগুলোকে এই গাছের গোড়ায় দিয়ে থাকি। তারপরেও আপনাদের জন্য আমি আজকে একটু দেখাবো যে আপনারা কিভাবে আপনার গাছে বেশি ফুল আনতে পারবেন। এই যে দেখুন, এই লিকুইডটা আমি মরিচের গাছে দিয়ে থাকি, লাউয়ের গাছে দিয়ে থাকি, সিসিংরা, যত ধরনের ভেজিটেবল আছে আমি সব ধরনের ভেজিটেবলে এই লিকুইডটা দিয়ে থাকি। তো এটি দিলে হয় কি, গাছে কিন্তু অনেক বেশি ফুল আসে। তো এইটা এই লিকুইড আপনারা অনলাইনে পাবেন, গার্ডেন সেন্টারে পাবেন, বিএনকিউতে পাবেন এবং অন্যান্য শপেও আপনারা পাবেন। এবং এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি কিন্তু এই এই যে এখানে লেখা আছে, আপনারা সেভাবেই ব্যবহার করবেন। এই লিকুইডটি এই লিকুইডটি অনেক ভালো গাছে ফুল আসার জন্য। তারপরে আপনারা যারা বাগানে ফুলের গাছ রোপণ করেন আপনারাও এই লিকুইডটা ব্যবহার করতে পারেন, আপনাদের অনেক বেশি ফুল আসবে। যারা টমেটো গাছ রোপণ করেন, টমেটো গাছের জন্য এটি অনেক ভালো। তো আপনারা যারা বলেন যে আপনাদের গাছে ফুল আসতেছে না, আপনাদের জন্য এই লিকুইডটি অনেক বেশি উপকারে আসবে আশা করি। তো সম্মানিত ভিউয়াররা, আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari-র পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।